আপনি কি জানেন যে পবিত্র কোরআন হচ্ছে সমগ্র মানবকুলের হেদায়েতের জন্য একমাত্র পূর্ণাঙ্গ কিতাব, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নাজিল করেছেন। এই পবিত্র কোরআন শুধুমাত্র তেলাওয়াতের জন্য নয়, বরং আল্লাহ ভীরু মুমিনদের জন্য এই কোরআনের ভাবার্থ বুঝে পড়া খুবই জরুরি, যার ফলে এই দুনিয়া এবং আখেরাতে শান্তি ও জান্নাতের সৌভাগ্য হতে পারে। শুরু করার আগে একটি বিশেষ অনুরোধ। আল কোরআন ইনস্টিটিউট হচ্ছে একটি কোরআনিক দাওয়া, কোরআনিক গবেষণা এবং কোরআনিক অ্যারাবিক শিক্ষা প্রতিষ্ঠান। আমরা চাই আপনার মতো আরও অনেক দিনী ভাই বোনদের কাছে কোরআনের দাওয়াত পৌঁছাতে। আপনার সহযোগিতা আমাদের অনেক উপকারে আসবে। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন, ভিডিও লাইক করুন এবং শেয়ার করুন বন্ধু বান্ধবের সাথে। আপনি কি এই কোরআনের ভাষা শিখে কোরআনের আলোকে নিজের জীবন আলোকিত করতে চান? তাহলে আসুন, আপনার যাত্রা এখানেই শুরু হোক ইনশাআল্লাহ।
بسم الله الرحمن الرحيم।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা মডিউল ওয়ানের 2 নম্বর লেসন আলোচনা করব ইনশাআল্লাহ। আজকের বিষয়বস্তু হচ্ছে সাধারণ পরিভাষা। কোরআনিক আরবি গ্রামারের জন্য আমাদের অনেকগুলো নতুন নতুন শব্দ শিখতে হবে এবং কিছু বিশেষ শব্দ আমাদেরকে খুব ভালো করে মনে রাখতে হবে। আমরা লেসন ওয়ানে তিন ধরনের কালিমা শিখেছি, ইসম, ফেল এবং হারফ। তাছাড়া আমরা শিখেছি জুমলা, অনেকগুলো কালিমা নিয়ে জুমলা তৈরি হয়। আজকের এই লেসনে আমরা বেশ কিছু পরিভাষা শিখব যেগুলো আমাদের জন্য খুব প্রয়োজনীয়। প্রথমে আমরা শিখব আরবিতে নামবাচক শব্দগুলো যেগুলো পুরুষবাচক হয় অথবা মহিলাবাচক হয়। পুরুষবাচক শব্দগুলোর আরবি নাম হচ্ছে মুজাক্কার, আর মহিলাবাচক শব্দগুলোর নাম হচ্ছে আরবিতে মুয়ান্নাস। সো মুজাক্কার মানে হচ্ছে পুরুষবাচক এবং মুয়ান্নাস মানে হলো মহিলাবাচক। ইংরেজিতে নামবাচক শব্দে শুধুমাত্র এক বচন এবং দ্বিবচন দেখা যায়, কিন্তু আরবিতে রয়েছে তিন ধরনের বচন: এক বচন, দুই বচন, বহু বচন। এক বচনের আরবি নাম হচ্ছে আল মুফরাদ, মুফরাদ। দ্বিবচনের আরবি নাম হচ্ছে আল মুসান্না, মুসান্না, এবং বহু বচন হচ্ছে আল জামউ, অর্থাৎ জামউ। তো আমরা প্রথমে দেখলাম পুরুষবাচক শব্দের আরবি নাম হচ্ছে মুজাক্কার, মহিলাবাচক শব্দের নাম হচ্ছে মুয়ান্নাস। আর তিন ধরনের বচন রয়েছে আরবিতে, এক বচন, দ্বিবচন, বহু বচন। এক বচনের নাম হচ্ছে মুফরাদ, দ্বিবচনের নাম হচ্ছে মুসান্না এবং বহু বচনের নাম হচ্ছে জামু। একটি ব্যক্তি বা বস্তু হলে এক বচন, দুটি হলে দ্বিবচন, দুয়ের অধিক হলে বহু বচন। আমি আবার বলছি, একটি হলে এক বচন, দুটি হলে দ্বিবচন এবং দুয়ের অধিক হলে বহু বচন। এবারে আসুন আমরা দেখি ইংরেজিতে first person, second person, third person বলা হয়। ফার্স্ট পারসন মানে যিনি কথা বলছেন তিনি নিজে। আমি এখন কথা বলছি, আমি হলাম ফার্স্ট পারসন। যার সাথে কথা বলছি, যিনি আমার সামনে আছেন বা আমার কথা শুনছেন, তিনি হলেন সেকেন্ড পারসন। আর যিনি উপস্থিত নেই, আমার কথা শুনছেন না, তিনি হলেন থার্ড পারসন। তাহলে ইংরেজিতে রয়েছে তিন ধরনের পারসন: ফার্স্ট পারসন যিনি কথা বলছেন, সেকেন্ড পারসন যার সাথে কথা বলছেন, এবং থার্ড পারসন হলো যিনি এখানে উপস্থিত নেই। তো এগুলো কিছু আরবি নাম রয়েছে। বাংলায় আমরা ফার্স্ট পারসনকে বলবো উত্তম পুরুষ, সেকেন্ড পারসনকে আমরা বলবো মধ্যম পুরুষ, আর থার্ড পারসনকে বলবো নাম পুরুষ। ফার্স্ট পারসন উত্তম পুরুষ, সেকেন্ড পারসন মধ্যম পুরুষ, থার্ড পারসন নাম পুরুষ। এখন আসুন আমরা জানি আরবিতে এগুলোকে কি বলা হয়। ফার্স্ট পারসনকে আরবিতে বলা হয় আল মুতাকাল্লিম, মুতাকাল্লিম। সেকেন্ড পারসনকে আরবিতে বলা হয় আল হাদিরু অথবা আল মুখাতাব, আর থার্ড পারসনকে আরবিতে বলা হয় আল গাইব, গাইব যিনি উপস্থিত নেই। তাহলে আমরা বাংলা, ইংরেজি, আরবিতে এই তিন পুরুষকে কি ডাকবো এগুলো আবার উচ্চারণ করি। উত্তম পুরুষ, মধ্যম পুরুষ, নাম পুরুষ। ইংরেজিতে first person, second person, third person. আরবিতে মুতাকাল্লিম, হাজির এবং থার্ড পারসন হচ্ছে গাইব। আমরা যদি ক্রমানুসারে যাই তাহলে first person, second person, third person, উত্তম পুরুষ, মধ্যম পুরুষ, নাম পুরুষ, মুতাকাল্লিম, হাজির, গাইব। এগুলো আমাদেরকে মনে রাখতে হবে। আমরা আবার শুরু থেকে একটু নিজেদেরকে স্মরণ করিয়ে, পুরুষবাচক শব্দগুলো হলো মুজাক্কার, মহিলাবাচক শব্দ মুয়ান্নাস। বচনের ক্ষেত্রে এক বচন, দ্বিবচন এবং বহু বচন, মুফরাদ, মুসান্না এবং জামউ। একটি হলে এক বচন, দুটি হলে দ্বিবচন, দুয়ের অধিক হলে বহু বচন। তিন ধরনের পুরুষ বা পার্সন আমরা শিখলাম। একটি হলো উত্তম পুরুষ, ফার্স্ট পার্সন, মুতাকাল্লিম। পরেরটি হলো মধ্যম পুরুষ, সেকেন্ড পার্সন, আল হাজির। তারপর হলো নাম পুরুষ, থার্ড পার্সন এবং গায়ব। আমরা এতক্ষণ যে আলোচনা করলাম এগুলোকে সামনে রেখে নিচের এই চার্টটি প্রস্তুত করা হয়েছে। এই চার্টে যা বলা হয়েছে তা আমাদের পুরো কোর্স জুড়ে ব্যবহার করা হবে, অতএব এর দিকে একটু মনোযোগ দিন। চার্টটি ডান থেকে বামে পড়তে হবে, এক বচন থেকে দ্বিবচন এবং দ্বিবচন থেকে বহুবচন। তা আমরা এখানে চারটি কলাম রয়েছে, চারটি কলাম। প্রথম কলামের শিরোনাম হচ্ছে পুরুষ, তারপরে এক বচন, তারপর দ্বিবচন এবং তারপরে বহু বচন। চারটি কলাম রয়েছে। এখন প্রথম কলামে পুরুষের অধীনে আমরা কি দেখছি? নাম পুরুষ পুংলিঙ্গ। একে আরবিতে আমরা বলবো আল গাইবুল মুজাক্কার, গাইব মুজাক্কার। এক বচনে এর অর্থ হবে সে একজন পুরুষ, এটি একটি। দ্বিবচনে তার অর্থ হবে তারা দুজন পুরুষ, এই দুটি। বহু বচনে বোঝাবে তারা সকল পুরুষ, এইগুলি সব। আবার বলছি, গাইব মুজাক্কার, সে একজন পুরুষ, অর্থাৎ এটা একটি। দ্বিবচনে তারা দুজন পুরুষ, অর্থাৎ এই দুটি। বহু বচনে তারা সকল পুরুষ, এইগুলি সব। এরপরে আমরা পরের সারিতে আসি। ডান দিকে রয়েছে নাম পুরুষ স্ত্রীলিঙ্গ, গাইব মুয়ান্নাস, গাইব মুয়ান্নাস। এক বচনে অর্থ হচ্ছে সে একজন মহিলা, দ্বিবচনে অর্থ হচ্ছে তারা দুজন মহিলা, এই দুটি। বহু বচনে তারা সকল মহিলা, এইগুলি সব। তার পরের সারিতে আসি, মধ্যম পুরুষ পুংলিঙ্গ, হাজির মুজাক্কার। এক বচনে অর্থ হচ্ছে তুমি একজন পুরুষ। এবারে আমরা 3 নম্বর সারি দেখব, মধ্যম পুরুষ পুংলিঙ্গ, হাজির মুজাক্কার। এক বচনের অর্থ হচ্ছে তুমি একজন পুরুষ, দ্বিবচনের অর্থ হচ্ছে তোমরা দুজন পুরুষ, বহু বচনের অর্থ হচ্ছে তোমরা সকল পুরুষ। 4 নম্বর সারিতে রয়েছে মধ্যম পুরুষ স্ত্রীলিঙ্গ। এক বচনের অর্থ হচ্ছে তুমি একজন মহিলা, দ্বিবচনের অর্থ হচ্ছে তোমরা দুজন মহিলা, আর বহু বচনের অর্থ হচ্ছে তোমরা সকল মহিলা। সর্বশেষে উত্তম পুরুষ পুংলিঙ্গ এবং স্ত্রীলিঙ্গ, মুতাকাল্লিম মুজাক্কার অথবা মুয়ান্নাস। অর্থাৎ পঞ্চম কলামে আমরা দেখতে পাচ্ছি উত্তম পুরুষ মানে ফার্স্ট পার্সন। এই সারিটিতে পুংলিঙ্গ এবং স্ত্রীলিঙ্গ একই হবে। এই উত্তম পুরুষ পুংলিঙ্গ এবং স্ত্রীলিঙ্গের অধীনে এক বচনের অর্থ হবে আমি একজন পুরুষ অথবা আমি একজন মহিলা। দ্বিবচনের অর্থ হবে আমরা দুজন পুরুষ অথবা আমরা দুজন মহিলা। বহু বচনের অর্থ হবে আমরা সকল পুরুষ অথবা আমরা সকল মহিলা। এই পাঁচটি সারিতে পার্থক্যটা কি? প্রথম দুই সারিতে রয়েছে নাম পুরুষ, থার্ড পার্সন যিনি উপস্থিত নেই। প্রথম সারিতে রয়েছে পুংলিঙ্গ, একই জিনিস দ্বিতীয় সারিতে রয়েছে স্ত্রীলিঙ্গ। তৃতীয় সারি এবং চতুর্থ সারির মধ্যে মিল রয়েছে। এগুলো হচ্ছে মধ্যম পুরুষ সম্পর্কে। মধ্যম পুরুষ মানে হলো সেকেন্ড পার্সন যিনি উপস্থিত আছেন। তৃতীয় সারি হচ্ছে মধ্যম পুরুষ পুংলিঙ্গ এবং চতুর্থ সারি হচ্ছে মধ্যম পুরুষ স্ত্রীলিঙ্গ। আর পঞ্চম সারিতে উত্তম পুরুষ যিনি কথা বলছেন, ফার্স্ট পার্সন, পুংলিঙ্গ এবং স্ত্রীলিঙ্গ একই। তো এই চারটি বারবার একটু দেখে নিন এবং বুঝে নিন এই পাঁচটি সারির মধ্যে কি পার্থক্য এবং চারটি কলামের মধ্যে কি পার্থক্য, পুরুষের অধীনে কি রয়েছে, এক বচনের নিচে কি রয়েছে, দ্বিবচনের নিচে কি রয়েছে, বহু বচনের নিচে কি রয়েছে এবং প্রত্যেক সারির প্রথম কলামে কি রয়েছে, কারণ এগুলোর অধীনেই এক বচন, দ্বিবচন এবং বহু বচনে কি বিভিন্ন রকমের অর্থ দেবে তা এখানে তুলে ধরা হয়েছে। সো আমি আপনাদেরকে বলবো এই জিনিসটি বারবার বারবার পড়ে একটু বুঝে নিন ইনশাআল্লাহ। এরপরে রয়েছে আরেকটি চার্ট, যে চার্টগুলোর শব্দগুলো আপনাদেরকে মুখস্থ করতে হবে। এগুলো খুবই সহজ, কিন্তু ভুললে চলবে না, কারণ এগুলো বারবার বারবার আমাদের সামনের লেসনগুলোতে পুনরাবৃত্তি করা হবে। তা আসলে আমরা দেখি কিছু অর্থ, আরবি এবং তার বাংলা অর্থ। এক নম্বরে রয়েছে গাইব, বাংলা অর্থ হচ্ছে অদৃশ্য অথবা অগোচর। দুই নম্বর অর্থ হচ্ছে হাজির অথবা মুখাতাব, বাংলা অর্থ হচ্ছে দৃশ্য অথবা গোচর। তিন নম্বরে রয়েছে মুতাকাল্লিম, বক্তা অথবা কথক, যিনি কথা বলছেন। চার নম্বরে রয়েছে মুজাক্কার, অর্থ হচ্ছে পুংলিঙ্গ। পাঁচ নম্বরে রয়েছে মুয়ান্নাস, অর্থ স্ত্রীলিঙ্গ। ছয় নম্বরে আছে মুফরাদ, অর্থ এক বচন। সাত নম্বরে মুসান্না, অর্থ হচ্ছে দ্বিবচন। আট নম্বরে জামু, অর্থ বহু বচন। নয় নম্বরে আছে আল মাদি, অতীতকাল। মাদি অর্থ হচ্ছে অতীতকাল। 10 নম্বরে মুদারিউ, অর্থ বর্তমানকাল অথবা ভবিষ্যৎকাল। 11 নম্বরে আছে মুস্তাকবিল, অর্থ ভবিষ্যৎ। 12 নম্বর ফিল, অর্থ হচ্ছে ক্রিয়াপদ। 13 নম্বর আল আমর, অর্থ হচ্ছে আদেশ সূচক। 14 নম্বর আর নাহি, অর্থ হচ্ছে নিষেধ সূচক। 15 নম্বর হচ্ছে ইসম, নামপদ। 16 নম্বর হচ্ছে সার্ফ অথবা সরফ, তার অর্থ হচ্ছে শব্দতত্ত্ব। 17 নম্বর হচ্ছে নাহু, তার বাংলা অর্থ হচ্ছে বাক্যতত্ত্ব। 18 নম্বর হচ্ছে আলামতে মুদারিও, এর বাংলার অর্থ হচ্ছে মুদারির চিহ্ন। মুদারি হচ্ছে বর্তমান এবং ভবিষ্যৎ ক্রিয়ার ফেলের চিহ্ন। কি দেখলে বোঝা যাবে যে এটা একটা মুদারিও ভার্ব, এটা ফেলে মুদারিও, কিভাবে বোঝা যাবে? আলামতগুলো। 19 নম্বর হচ্ছে মুরাব, মানে নমনীয়। এগুলোর বিশদ ব্যাখ্যা আমরা পরে করব, আপাতত শুধু নামগুলো জানা এবং অর্থটা মুখস্থ করা। এবং সবশেষে আছে মাবনি, অর্থ হচ্ছে অনমনীয়। 19 এবং 20-এর ব্যবহার অনেক বেশি আরবি ব্যাকরণে। এই মুহূর্তে এতটুকু মনে রাখুন, মুরাব মানে হলো এটা নমনীয়, এটা বদলায়, পরিবর্তন হয়। আর মাবনি হচ্ছে অনমনীয়, এটা পরিবর্তন হয় না। কি পরিবর্তন হয় না, কেন হয় না, কিভাবে হয় না, আর কিভাবে হয়, এগুলো নিয়ে আমাদের অনেকগুলো চ্যাপ্টার রয়েছে ধীরে ধীরে। তা আমাদের কাজ হলো এই লেসনে এই যে সমস্ত টার্মিনোলজি অথবা পরিভাষা আমরা জানলাম, এগুলোকে সহজে যাতে বুঝে নেই, মুখস্থ করে নেই। গাইব, হাজির, মুতাকাল্লিম, মুজাক্কার, মুয়ান্নাস, মুফরাদ, মুসান্না, জামু, মাদি, মুদারিউ, মুস্তাকবিল, ফেল, আল আমর, নাহি, ইসম, সার্ফ, নাহু, আলামতে মুদারিউ, মুফরাদ, মুরাব এবং মাবনি, এই সবগুলোর অর্থ আমাদেরকে মুখস্থ করে ফেলতে হবে। শেষ করার আগে আমি আবার গুরুত্ব দিয়ে বলছি, আমরা কিন্তু ধীরে ধীরে এগুচ্ছি, ধাপে ধাপে এগুচ্ছি এবং যত সামনে এগুবো তত বেশি আমাদের উপভোগ্য হবে। তো আশা করি এই পরিভাষাগুলো আপনারা মুখস্থ করে নেবেন। দরকার হলে ভিডিওটি কয়েকবার দেখবেন এবং আমাদের পিডিএফ ফাইল সাথে রাখবেন ইনশাআল্লাহ।
سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.
এই ভিডিওটি ভালো লেগে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। তাছাড়া ভিডিও লাইক ও শেয়ার করুন এবং পরিচিত সকলকে আমাদের কোর্সগুলোতে যোগ দিতে বলুন। আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস www.alquraninstitute.net। এই ওয়েবসাইট ভিজিট করে যে কেউ আমাদের সকল কোর্সে রেজিস্ট্রেশন করতে পারেন।